শীত এলেই গরুর রোগ বেড়ে যায়, দুধ কমে যায়, শাবক দুর্বল হয়। কিন্তু আগেই প্রস্তুতি নিলে এই সব সমস্যা আর থাকবে না। আপনি যদি গবাদি পশু পাখি পালন করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর কথা নয়, চলুন শুরু করি। শীতের প্রভাব গরু কি কি সমস্যার সম্মুখীন হয়? যেমন গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, বাড়ে নিউমোনিয়া, কাশি, জ্বর, মিল্ক ফিভার, বাচ্চা ধরনের সমস্যা, হিটে না আসা, গর্ভপাতের ঝুঁকি, শাবকের মৃত্যুর হার বেশি। তাই আমাদের গরুগুলো সুস্থ রাখতে প্রথমে প্রয়োজন আশ্রয়স্থল প্রস্তুতি। যেমন বাতাস ঢোকে এমন ফাঁক বন্ধ করুন, ঢাকনা বা তাঁবু বা পলিথিন, শুকনো বিছানা, বালি বা খড়, ভেজা মেঝে ঠান্ডা ধরা নিশ্চিত, রাতে জানালা দরজা আংশিক ঢেকে রাখুন। গরুর গায়ে শীতের বাতাস সরাসরি লাগতে দেবেন না। এবার জেনে নিই গরু সুস্থ রাখতে খাদ্য ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত। যেমন এনার্জি বাড়ায় যেই খাবারগুলো, ভুট্টা, খৈল, সরিষা বা সয়াবিন, গুড় বা ভাতের মাড়, খড় গরম পানিতে ভিজিয়ে দিলে হজম সহজ হয়। প্রতিদিন মিনারেল মিশ্রণ দিতে হবে। গরু যেন অসুস্থ না হয়ে পড়ে তাই প্রয়োজন পানি ও তাপমাত্রা সম্পর্কে জানা। যেমন ঠান্ডা গরু পানি কম খায়, দুধ কমে, দিনে দুই থেকে তিনবার হালকা গরম পানি দিন। পানি কম খাওয়ান, দুধ কম পাবেন। পানি কম খাওয়ার লক্ষণ শুকনো গোবর, এর সাথে দুধ কমে যাওয়া, এগুলো দেখেই বুঝবেন যে গরু পানি কম খাচ্ছে। এবার জানাবো গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এমন ব্যবস্থা নিতে হবে, যেগুলো যেমন নিয়মিত কৃমিনাশক, শীতের আগেই সব টিকা সম্পূর্ণ করুন, vitamin A, D, E plus calcium, বিশেষ করে দুধালো গাভীর জন্য।
নিউমোনিয়ার লক্ষণ দেখলেই দেরি করবেন না, সঙ্গে সঙ্গে পশুর চিকিৎসককে ডাকুন। গরুর উৎপাদন বাড়াতে অবশ্যই গর্ভবতী গাভীর যত্ন নিন, যেমন অতিরিক্ত ঠান্ডা, ক্যালসিয়াম ঘাটতি, মিল্ক ফিভার। শীতের বাতাস থেকে দূরে রাখুন। শীত শুরুর আগেই পশুর চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, শুধু উৎপাদন বাড়ালেই হবে না, এর পাশাপাশি শাবক সংরক্ষণ ও টিকিয়ে রাখা জরুরি। তাই শাবকের শরীর গরম রাখতে কাপড় বা গামছা, মাদুর বা উপরে খড়, রাতে লাইট জ্বালানো, জন্মের দুই ঘন্টার মধ্যেই কলস্ট্রাম খাওয়াতে হবে, এতে রোগ প্রতিরোধ শক্তি বাড়ে। আসুন আমরা সবাই সফল খামার গড়ার স্বপ্ন পূরণ করি। তাই একসাথে সংকল্প করি, শীতে গরুর যত্ন মানেই রোগ কম, দুধ বেশি। এতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলাম আমি মোহাম্মদ তরিকুল কাদের জনি, কৃত্রিম প্রজননকারী, আমেরিকান ডেইরি লিমিটেড। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং গবাদি পশু পাখির যত্ন, রোগ, টিকা, খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে জানান আপনি কোন বিষয়ে ভিডিও পেতে চান। আপনার ছোট একটি সহযোগিতা আমাদের বড় অনুপ্রেরণা। আজ এখানেই শেষ করছি, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।